আজকে আমাদের বিষয় হচ্ছে রাস্তার পাশের জমিগুলো আপনারা কি করে পরিমাপ করবেন। ধরুন এইখান থেকে এইটুকু যে রাস্তাটা, এই রাস্তা হচ্ছে 50 লিঙ্ক, কিন্তু সরজমিনে আপনাদের পাবেন হচ্ছে 25 লিঙ্ক, 30 লিঙ্ক, এইটুকু রাস্তা আছে। আপনার সরজমিনে যে দেখবেন রাস্তা, পাকা রাস্তা হয়তো বা 15 লিঙ্ক, 20 লিঙ্ক, কিন্তু আরও যে বাদ বাকি 30 লিঙ্ক সেটা কোথায় গেল? ধরুন এইখান থেকে এইটুকু জমি 70 লিঙ্ক বা 80 লিঙ্ক হলো, 70 লিঙ্ক। এখন 70 লিঙ্ক আপনি এখান থেকে এইটুকু আসলেন, দেখলেন যে 70 লিঙ্ক নেই বা তার বেশি কম হবে, তখন আপনারা কি করবেন? আপনারা সরাসরি এইখান থেকে কিভাবে আপনারা পাবেন দেখবেন, এই দুই প্রান্ত থেকে রাস্তার সরাসরি আগে আপনার পাকা রাস্তাটা মাপবেন। ধরুন এইখান থেকে এইটুকু মাপলেন, দেখা যাচ্ছে 30 ফিট হলো রাস্তা বা 25 ফিট হলো। এইটার মিডিল আপনারা বের বের করবেন। মিডিল বের করে মিডিল থেকে আপনারা সরাসরি 25 লিঙ্ক এইখানে আসবেন। ধরুন 25 লিঙ্কটা এইখানেই আসলো, 25 লিঙ্ক এসে এই পাশ থেকে 25 লিঙ্ক যাবেন এবং এই পান থেকে যে সরাসরি এই যে সীমানাটা, এই সীমানাটা আপনারা দেখে নেবেন ঠিক আছে কিনা। যদি এই সীমানাটা ঠিক থাকে তাহলে আপনার রাস্তার দৈর্ঘ্যটা ঠিক আছে। এবার এইখান থেকে এইটুকু দেখলেন, সরাসরি মেপে দেখলেন যে আপনার এখানে যে 70 লিঙ্কটা দিলে আপনি এইখানে সীমানাটা আসে কিনা, তাহলে দেখলেন যে এইখানে সীমানাটা ঠিক আছে। তার মানে আপনারা সরাসরি কিন্তু সরজমিনে যে এখানে 50 ফিট পেলেন, এখানে 50 ফিট বা 50 লিঙ্ক পেলেন, আপনি সরজমিনে কিন্তু এখানে 50 লিঙ্ক কখনো পাবেন না। সরজমিনে আপনি পাবেন 30 লিঙ্ক, 35 লিঙ্ক, কোনো কোনো সময় 40 লিঙ্ক, 50 লিঙ্ক আপনি পাবেনই না। তখন আপনি কি করে আপনি 50 লিঙ্ক বাদ দিবেন? এইটাই হচ্ছে আপনাদের পদ্ধতি যে কিভাবে রাস্তার পাশ থেকে জমি বন্টন করতে হয়। এটা কিন্তু মনে হচ্ছে সহজ, কিন্তু আসলে করতে গেলে কিন্তু অনেক কঠিন হয়। এরকম কেস প্রচুর পাওয়া যায় যে রাস্তার লিঙ্ক যেভাবে দেওয়া আছে নকশায়, কিন্তু সেরকম আমাদের সরজমিনে পাওয়া যায় না। তখন আপনাদের অনেক আমিন, অনেক ভেবেচিন্তে অনেক কুলকিনারা পায় না, তখন আন্দাজে একটা মাপ দিয়ে আসে, সেই মাপটা আসলে অ্যাকুরেট হয় না। তাই আপনারা দেখবেন যে সরাসরি রাস্তাটার আগে লিঙ্ক নকশায় মেপে নেবেন, তারপরে মেপে নেওয়ার পরে আপনি সরজমিনে রাস্তায় যাবেন, রাস্তার মিডিল অর্থাৎ পাকা রাস্তার মিডিল বের করবেন। মিডিল বের করে এখান থেকে কত লিঙ্ক পর্যন্ত আসলে আপনার সরজমিনে আসে, এখান থেকে কতটুকু আসলে আপনি সরজমিনে আর বাস্তবে মিলাচ্ছে, তখন সেইখান থেকে আপনি সরাসরি এইখানে দেখবেন, এইখান থেকে এইটুকু মাপলেন যে এইখানে হলো 120 লিঙ্ক। যদি এইখান থেকে সত্যি সত্যি 120 লিঙ্ক হয় তাহলে আপনার সীমানা ঠিক আছে। যদি মনে করেন এইখান থেকে 20 লিঙ্ক না হয় তাহলে মনে করবেন সীমানা আপনার ঠিক নাই, তখন আপনাকে অন্য কোথাও থেকে সীমানা নির্ধারণ করতে হবে। তাই সীমানা নির্ধারণ করার জন্য রাস্তার পাশ থেকে জমি বন্টন করার সময় আপনাকে অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতেই হবে। তো এছাড়া আর কোনো পথ নেই, বা ট্রাভার্স পয়েন্ট বা বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন সাংকেতিক যে চিহ্নগুলো যদি আপনি পেয়ে যান তো আপনার লাক ভালো। যদি আপনি সেগুলো না পান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই রাস্তা বরাবরই মেপে এবং খেয়াল করবেন রাস্তা কোন দিকে বাঁকা আছে সেটা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের সীমানা নির্ধারণ করাটা যেটা, সেটা পেয়ে যাবেন। ধরুন আপনি এই জমিটা নির্ধারণ করলেন, এখন এইখান থেকে এইটুকু আপনি জানলেন, এখান থেকে এইটুকু জানলেন, এখান থেকে এইটুকু জানার জন্য আপনাকে রাস্তা পরিমাপ করে অবশ্যই এই পর্যন্ত আসতে হবে, তারপরে এখানে আসতে হবে, তারপরে এখানে আসতে হবে। অর্থাৎ এই যে জমিটা, এই দাগের জমিটা তাকে বুঝে দিতে হবে, তারপরে এই দাগের জমিটা তাকে বোঝাতে হবে এবং লাস্টে আপনার দাগের জমিটা আপনি বোঝাবেন। তার মানে আপনি এইটুকু জমি বোঝাতে হলে আপনাকে এই রাস্তা থেকে তিনটা জমি বুঝিয়ে এসে তারপর তাকে এটা বোঝাতে হবে। তাহলে সেটা খেয়াল রাখবেন অবশ্যই, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।